This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একাদশ দ্বাদশ শ্রেণীর পোশাক পরা ছাত্রছাত্রীর অশ্লীল ভিডিও ভাইরাল হয়ে পড়ায় ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পাশাপাশি ভাইরাল ভিডিওকে ঘিরে রামগঞ্জের স্থানীয় বাসিন্দা থেকে দায়িত্বশীল নাগরিকের নিন্দার ঝড় সামনে উঠে আসে। এই মুহূর্তে যে ভাইরাল ভিডিও আমাদের প্রতিবেদনে সম্প্রচারিত হচ্ছে, সেই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি JB live news কর্তৃপক্ষ। তবে রামগঞ্জ এলাকার রামগঞ্জ হাই স্কুলের বিভিন্ন পড়ুয়া থেকে শিক্ষকরা এবং স্থানীয় বাসিন্দারা এই ভাইরাল ভিডিওটি রামগঞ্জ হাই স্কুলের বলেই দাবি করেছেন। যদিও কেউই এই ভাইরাল ভিডিও নিয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি, তবে বিষয়টিকে ঘিরে বাসিন্দারা তীব্র নিন্দা করতেও পিছু পা হননি। অন্যদিকে রামগঞ্জ হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি আইনজীবী রেজিনা বেগম জিন্নাত ফোনে জানিয়েছেন যে ঘটনাটি তিনি বিভিন্ন মানুষের ফোন মারফত জানতে পেরেছেন এবং স্কুল কর্তৃপক্ষের সাথে বিষয়টি নিয়ে আলোচনাও করেন। তবে এই ভিডিওটি যে রামগঞ্জ হাই স্কুলেরই, সে বিষয়ে তিনি অস্বীকার করেন এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সম্পন্ন হলে বিষয়টি তদন্ত করে উপযুক্ত পদক্ষেপ নেবেন বলেও জানিয়েছেন সভাপতি রেজিনা বেগম জিন্নাত। সব মিলিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের অশ্লীল কার্যকলাপ চলা এবং তার পাশাপাশি তার ভিডিও ভাইরাল হওয়া স্কুল কর্তৃপক্ষের চরম অবহেলার নিদর্শন বলে মনে করছেন বিভিন্ন মহল। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট।
বললাম যে ম্যাম, আপনার ওই রামগঞ্জ হাই স্কুলের তো ম্যানেজিং কমিটির সভাপতি আছেন আপনি?
হ্যাঁ, আছি।
তো ওই স্কুলের এই কিছু মানে অশ্লীল ভিডিও, হ্যাঁ, এগুলো মানে ভাইরাল হয়েছে এবং সব জায়গায় আর কি মানে এটা দেখা যাচ্ছে।
হুম।
এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি? এটা ছাত্রছাত্রীদের মধ্যে তো একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হলো।
দেখুন, এই ব্যাপারে আমিও ফোনের মাধ্যমে জানতে পারলাম কারো কাছে। তারপর আমি ম্যাডামের কাছে, আমাদের যে ম্যানেজমেন্ট কমিটির সেক্রেটারি রয়েছেন ওনার কাছে আমি জানতে চাইলাম ব্যাপারটা। তো উনি বললেন যে এই ব্যাপারে উনি শিওর না যে ওটা আদৌ আমাদের স্কুলের ভিডিও কি না, বা এডিটেড বা ফেক ভিডিও কি না। তো সেটা এখন আমরা আইডেন্টিফাই করতে পারিনি। আর যেহেতু আমাদের এখন 11-12-এর এক্সাম চলছে, তো দুজন চারজন বাচ্চার জন্য আমরা বাকিদের ডিস্টার্ব করতে পারি না, তার জন্য আমরা এখনো আর কি সেটা ইনভেস্টিগেট করার সময় পাইনি। তো যে এক্সাম শেষ হলে যদি আমাদের স্কুলের হয় সেই ভিডিও, তাহলে আমরা তাদের বিরুদ্ধে, সেই শিক্ষার্থীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেব।
আচ্ছা।
ঠিক আছে?
Okay, thank you ma'am.
Okay, thank you.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
বৌমা।
আসছি মা।
রিমি, তোরা গেলি কোথায়?
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে বাংলার ভরসাতে আদি ঢাকেশ্বরী। পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে রকমারিতে আদি ঢাকেশ্বরী। নিমতৌড়ি তমলুকের আদি ঢাকেশ্বরী, ঘরে ঘরে থাকে আদি ঢাকেশ্বরী, আদি ঢাকেশ্বরী।
ও মা,
দেখি দেখি।
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে আদি ঢাকেশ্বরী তাম্রলিপ্ত, তমলুক, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
6000 টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা 916 হলমার্কযুক্ত।
আমাদের ফোন নাম্বার 9434005630।
10,000 টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। 15,000 টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাকছাবি। আমাদের অ্যাড্রেস তমলুক কোর্টের কাছে, কোর্ট থেকে 50 পা এগিয়ে এলেই পাশে তমলুক পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।